Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডিম ভুনার রেসিপি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি একা রান্না করছি না, যেহেতু আমরা বাড়িতে পিকনিক করছি, সেই পিকনিকের রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা ডিম ভুনা করেছিলাম পিকনিকে আর খিচুড়ি। তো ডিম ভুনা করার জন্য প্রথমে আমি ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিলাম। ডিমগুলো ভালোভাবে এখন ছুলে নেব পরিষ্কার করে। দেখুন, আমরা সবাই মিলে ডিম ছুলে নিচ্ছি। তো পিকনিকের আনন্দটা কিন্তু একটু অন্যরকম, আর শীতকালে পিকনিক করার মজাই আলাদা। ডিম সেদ্ধ করার পরে এইভাবে সাইডের থেকে একটু চিড়ে দিতে হবে। এইভাবে করলে ডিম ভাজার সময় ফুটবে না। তো দেখুন, সবগুলো ডিম আমি ছুলে এইভাবে করে দিচ্ছি। ডিম ছুলে আমি রান্নায় চলে আসলাম। তো কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াই গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন ডিমগুলো হলুদ লবণ মাখিয়ে ছেড়ে দেব। ডিমটা সুন্দরভাবে লাল করে ভাজতে হবে। ডিমগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, আর এদিকে খড়ি দিয়ে ভালোভাবে জাল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো পিকনিক করলে কিন্তু শীতকালে বাড়ির সবাই মিলে খুব ভালো লাগে। আমরা মাঝে মধ্যেই শীতকালে পিকনিক করি। আজকে পিকনিকের মেনু হচ্ছে ডিম ভুনা আর খিচুড়ি। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি ডিম ভুনা রেসিপি শেয়ার করেছি। আমার চ্যানেলে অলরেডি খিচুড়ি রান্নার রেসিপি দেওয়া আছে। তো ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। ডিমটা উঠিয়ে নিয়েছি এবং কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব হলুদ গুঁড়া ও লবণ আর মরিচের গুঁড়া। এখন সব মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিব অল্প পরিমাণে জল। এই ডিম ভুনাটায় আমি বেশি ঝোল রাখবো না, এই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এইভাবে করে আমি দশ মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। রান্নাটি প্রায় হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে গরম মশলা বাটা দিয়ে দিলাম। খুবই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে বন্ধুরা। তো এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব খিচুড়ির সঙ্গে। গরম গরম খিচুড়ির সঙ্গে এরকম ডিম ভুনা হলে কিন্তু জমে যায়। তো বন্ধুরা, সবাই প্লেট নিয়ে বসে গিয়েছে। এখন আমি সবার প্লেটে পরিবেশন করব ডিম ভুনা ও খিচুড়ি। আপনারা আমার চ্যানেলের খিচুড়ি রান্নার ভিডিওটি অবশ্যই দেখে আসবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।